নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। দেখুন, টিফিন মেয়েরা করে নিয়েছে, তাই টিফিনটা কিন্তু পিউ ভিডিও করেছে। আর আমি রান্নাও বসিয়ে দিয়েছি, কিছুটা রান্না করে নিয়েছি। যেহেতু পিউ যাবে স্কুলে, পরীক্ষা আছে, পিউ তাড়াতাড়ি স্কুলে যায়। দেখুন, কিছুটা রান্নার পরে গ্যাস পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, তারপরে আবার কিন্তু পরে রান্না হচ্ছে যে মাছের ঝাল হবে, তাই সর্ষে পিষবো। আর এখানে দেখুন বাজারে এসেছিল, বাজার আর ফ্রিজে দেওয়া হয়নি। আসলে সবজিগুলো এই যে বাইরে রেখেছিলাম, দুজনেরই তো শরীর ভালো নেই, তবুও সব কাজ তো নিজেদেরকে করতেই হচ্ছে। আর এখানে আমি আজকে ভাবছি পরিষ্কার করব। পরিষ্কার বলতে ঝুল সাফ করব না, শুধুমাত্র স্টাইল পরিষ্কার করে নেব। আসলে আগে আমি করার কিন্তু ইচ্ছে ছিল, কিন্তু আমি শরীর খারাপের জন্য করতে পারিনি। আমরা রোজেরই ভিডিওতে কিন্তু শরীর খারাপ বলতে পারিব না, কিন্তু এত বড় আমার শরীর খারাপ আছে, অনেকে তো ফুল ভিডিও দেখেন না, তাই জানেন না। যেমন কিছু খারাপ কথা বললেও বলেন ভালো ভিডিও হয়েছে, আবার কিছু ভালো হলেও ভালো ভিডিও। তো ওইটা নিয়ে আমরা কাউকে জবরদস্তি করে যে পুরো ভিডিও দেখতে বলতে পারবো না। যাই হোক, এখানে আমি মা আসার আগে কিন্তু প্রত্যেক বছর কিন্তু ঘর পরিষ্কার করি। গণেশ পুজোর সময় করেছিলাম। এবার মহালয়া থেকে আমাদের মনটাও দুঃখ, কারণ হচ্ছে মহালয়ার দিন মনটা অলরেডি দুঃখ থাকে, তারপরে শ্রাদ্ধ দেওয়া হয় ওই জন্য। নাহলে মহালয়া থেকে তো সবারই ভালো। আর আমাদের দুজনেরই এত শরীর খারাপ যে ওর জন্য মন খারাপ, কিন্তু শরীর খারাপের কারণে কিছুই আমি কাজ করতে পারিনি। তাই ভাবলাম আপনাদেরকে যে একটু ছোট ছোট করে ভিডিও দেখিয়ে দিই। আমি কিন্তু আজকে পুরো ঘর পরিষ্কার করব। এই সময় কিন্তু পিউ চলে গেছে স্কুলে, ওর বাবা তো পায়ে লেগেছে বলে ঘরে আছেন, একটা কাজের জন্য মানে আর্জেন্ট যেতে ছিল, তাই উনি কিন্তু গেছেন। আর আমাকে না বলেছিলেন পরিষ্কার করতে, কিন্তু কথা আছে মা আসবে, আর মা আসবে মানে ঘর দুয়ার পরিষ্কার করব না, এটা হয় না। আর এমনিতেই আমাদের ঘর দুয়ার এমনিতেই পরিষ্কার আছে, তাই দেখুন সার্ফ জল করে শুধুমাত্র স্টাইল মুছে নিচ্ছি। আজকে কিন্তু আমি সব মুছামুছি করব।
এখানে ডয়ার, রান্নাঘরের স্টাইল, বেডরুমের স্টাইল সবটা পরিষ্কার করব। এই দেখুন, আমি নিজে নিজে ভিডিও করছি বলে সেইভাবে ফোন কাটতে পারছি না। আসলে কি বলুন তো, হলঘরটাতে সেইভাবে যেখানে যেখানে জিনিস আছে একটু অসুবিধে হয়ে যায়, তবুও কিন্তু আমাদের করতে হয়। আর এই সাইডে আমি কিন্তু সোফার সাইডে উঠে করছিলাম। রান্নাঘরে এখন চলে এসেছি, হলঘর পুরো পরিষ্কার করেছি। ভিডিওটা হলঘরে বন্ধ করার আগে কিন্তু যতটুকু দেখিয়েছি, বাকিটা পরে আমি সব টুল উঠে পুরো দেওয়ালও পরিষ্কার করেছি। মাটির যে দেওয়াল, মানে পাকা দেওয়াল সরি, ওটাও আমি কাপড় দিয়ে পুরো মুছেছি, তো সেগুলো দেখাইনি। রান্নাঘরটাও দেখুন, আমার কিন্তু 18 বছর ধরে এই স্টাইলটা লাগানো, তাও আবার সাদা স্টাইল, তবুও কিন্তু একদম পরিষ্কার আছে। এখানে লাইটের জন্য কিন্তু ভিডিওটা ভালোভাবে হয়নি, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, যেহেতু ভিডিও যদি দেখাতে চাই তাই কেউ থাকলে কিন্তু সুবিধের মতন একটু ভিডিও করে দিলে ভালো হয়। তো একার হাতে ভিডিও করছি, আর মোবাইলটা এমন জায়গায় রেখেছি যে আমাকে কিচেনটা এই সাইড দিয়ে গিয়ে ওখানে বন্ধ করতে অসুবিধে হবে, তাই কিন্তু ভিডিওটা বড় হয়ে গেছে। আবার বেডরুমও পরিষ্কার করব। আমি কিন্তু সব বাথরুমের দরজা, কাঁচ সব পরিষ্কার করেছি। এ দেখুন, দুপুরে রান্না বান্না আমরা দুজনই খাবো। আর একদম বিকেলবেলা আসছি, পিউকে স্কুলে নিতে এসেছি, তাই একটু ছোট্ট করে বাচ্চাদের ভিডিও দেখালাম। মেয়েরা কলেজ থেকে আসেনি, পিউ কিন্তু এক্ষুনি চলে আসবে। ওদের যেহেতু ফিফথ স্ট্যান্ডার্ড, তো ওদের লাস্টে ছুটি হয়। এই যে আমাদের পিউ বেরিয়ে এলো। খেলার মাঠটা দেখাচ্ছি, কি বলুন তো, আবার মণ্ডপটা সামনের দিকে ডেকোরেশন শুরু হয়েছে, পিছন থেকে আগে করেছে, যেহেতু বাইরেরটা সামনের দিকে দেখুন শুকিয়েছে কত সুন্দর, তাই এখন শুরু হয়েছে মণ্ডপে। সাইডে কাজ হচ্ছে, কিন্তু তিরপাল দিয়ে রাখা আছে। যাই হোক, একটু ছোট্ট করে সুন্দর করে আকাশটাও দেখাচ্ছি। দেখুন, ভিডিওটা সেইভাবে ভালো করে হয়নি, আসলে আমি মোবাইলটা হাতে ধরেছি, তার সাথে পিউর ব্যাগও আমার পিঠে আছে, অনেকটা ওয়েট থাকে ব্যাগ। ঘরে এসে ঘর ঝাড়ু দিয়েছি, কারণ তখন ওর বাবা ঘুমিয়েছিলেন, নাহলে আমি রোজের কিন্তু স্কুলে যাওয়ার আগে ঘর ঝাড়ু দিতাম, দুধ গরম করতাম, কিন্তু এসে দুধ গরম করে পিউকে নাস্তা দিয়েছি। আর এই দেখুন শুকনো জামা কাপড় তুলে নিচ্ছি, বেডরুমে কিছুটা দিয়ে দেবো ভিজে যেগুলো আছে।
যাই হোক বন্ধুরা, অবশ্যই যারা ভিডিওটা না দেখেন ভালোভাবে কমেন্ট করবেন না, কারণ একটা দুঃখের ভিডিও থাকলেও বলবেন ভেরি নাইস, আবার যখনই একটা ভালো ভিডিও থাকে তখনও ভেরি নাইস। তাই কাউকে মনে কষ্ট না দিয়ে যখন টাইম হবে তখন সেই মাত্রাতে ভিডিও দেখুন, আর যদি না টাইম হয় তাহলে দেখবেন না। দেখুন এখানে যত জামা কাপড় একটার উপরে তিনটে চারটে। এখানেও সেই মেয়ে সন্ধ্যা দিচ্ছিল, তার জন্য আমি ড্রেসটা চেঞ্জ করিনি। কেন বলুন তো? যেহেতু আমি ডাক্তার কাছে যাব। কত জামা কাপড় দেখুন, বেডরুমে আমাদের এইটা দিতে হয়, যেহেতু এখানে ছোট্ট ঘর, তাই কিন্তু সবটা অনেক কষ্ট হয়। এইভাবে টুলে উঠে উঠে সব কাপড় দিতে হয়। আর দেখুন সাইডে রেখেছি, এগুলো ভিজে, এগুলো আবার দেবো। দেখেছেন কত জামা কাপড়, বসে বসে সব পাট করে গুছিয়ে রাখবো। এখন বাজে 9টা 10-15, 9টা 10 খানিক হয়ে গেছে। আমরা যাচ্ছি ডাক্তারের কাছে রিপোর্ট আনতে। রিপোর্ট নিয়ে তারপরে আবার ডাক্তারও দেখাবো। তাই দেখুন বেরিয়ে গেছি। আর দিনের বেলা বলেছি রান্না আছে কিছুটা, তাই অল্প এসে ভাত বানাবো শুধুমাত্র।
চলে এসেছি ডাক্তার থেকে। ডাক্তারের কাছে রিপোর্ট আসতে দেরি হয়ে গেছে, তো রিপোর্ট এসেছিল না, আর 9:30 পেরিয়ে গেছিলো, ওই জন্য আমরা চলে এলাম। এসে রান্নাও বসিয়ে দিয়েছি। কিছু রান্না তো দিনের বেলা আমাদের তরকারি রয়েছে, কেননা আমাদের দুজনেরই শরীর খারাপ, তবুও তো সবই কাজ আমাদের করতে হচ্ছে। এখানে এমনই যে কেউ পাশেও আসে, কেউ কেউ মানে হেল্প করার মতন কেউ নেই। যতই কষ্ট হোক না কেন নিজেদেরই করতে হবে। আর বাইরে থেকে কিনে এক টাইম খাবে, দু টাইম খাবে, আর কতবার কিনে খাবে? তাও তো বাচ্চারা নাস্তা কিনে খেয়ে নিচ্ছে, বা দুপুরবেলা ওখানে খাচ্ছে, কিছু তো কিছু হচ্ছে, সবাই কিছু না কিছু প্রবলেম হয়ে যাচ্ছে। তো দিনের বেলা রান্না রয়েছে, ভাত বসিয়ে দিয়েছি, বাস আজকে এইগুলোই খাওয়া দাওয়া হয়ে যাবে কোনোরকম। আর পিউ কিন্তু এই মাত্র পড়াশোনা করে এলো, এখন প্রায় 10:30 বাজতে যায়। তো এই মাত্র আমার ভাতটা হয়ে গেল, আসতে দেরি, আবার কালকে ডাক্তার দেখাতে যেতে হবে। তো সঙ্গে থাকুন, খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার তো ধোয়া মোছা করতে হবে, সঙ্গে থাকুন। আর গরবা দেখাতাম, ওইখানে কিন্তু গরবা শুরু হয়েছিল না, 10:30টার দিক থেকেই শুরু হয়। তো ওইটা একটু ঘুরে এলেও আমি ভিডিও করতে পারতাম, কিন্তু মানে এসে রান্নাও করতে হবে, বাচ্চারা খাবে, আবার তো সেই রাত থেকে উঠবে, ওই জন্য আমি আর দেখালাম না, চলে এসেছি। কারণ এখানে রোজ এবার গরবা আছে, একটু দেরি করে গরবা হচ্ছে। তো চারিদিকে কিন্তু খুব সুন্দর গানও হচ্ছে ঠাকুরের, তো বেশ ভালো লাগছে। কিন্তু শরীর ভালো নেই বলে মনটাও ভালো নেই, আর কিছু করার নেই। চলো খাওয়া দাওয়া করে নি, তারপরে আসছি।